গ্রামের বাড়ির ঐতিহ্যই হলো গাছপালা সবুজ শ্যামলে ঘেরা, চারিদিকে যেন মনোরম পরিবেশে ভরা। আর আজকে হচ্ছে কুমিল্লাতে আমাদের তৃতীয় দিন।
আজ
আজকে আমরা কতটা এনজয় করেছি স্কিপ করলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না। আসসালামু আলাইকুম, আমি আরুষি আরু। আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ইস, এত সুন্দর ওয়েদার, সেটা কি মিস করা যায় বলেন? আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো? সবাইকে রামাদান মোবারক। এই প্ল্যানটা আমাদের মাথায় অনেক আগে থেকেই ছিল, ভেবেই রেখেছিলাম সবাই মিলে একসাথে ইফতার করব, তাও আবার যেখানে থাকবে না কোনো যানবাহন, কোনো চিল্লাচিল্লি, থাকবে শুধু পশু পাখির ডাক কিচিরমিচির, সেই সাথে আমাদের দল।
ছিল চরে চি
যেই কথা সেই কাজ। কুমিল্লাতে এসে ভেবেই ফেললাম যে আমরা ইফতারিটা হচ্ছে বাহিরে করব। আর ভাইরাল স্পটটির নাম হচ্ছে ময়নামতি পাহাড়।
আর অবশ্য
অবশ্য কুমিল্লাতে যারা যারা আছে সবাই চিনবা।
বা
আমার নানুর বাড়ি থেকে কিন্তু ময়নামতি পাহাড় তেমন একটা বেশি দূরে নয়। আর যেহেতু ভালোবাসার মানুষদেরকে নিয়ে চলেই এসেছি, পুরো কুমিল্লার শহরটি তাদেরকে ঘুরিয়ে দেখাবো।
আর
আমরা বাসা থেকে প্রিপারেশন নিয়ে বের হয়েছিলাম যে বাহির থেকে সব জিনিস কেনাকাটা করব, যা যা লাগবে।
আবো
তাই তো অটোতে আমাদেরকে বসিয়ে রেখে তিন বোনের জামাই চলে গেছে তিন দিকে, এক একজনের দায়িত্বে এক একটা কেনাকাটা পড়েছে।
তাই এক ছে
কেননা আমাদের হাতে সময় বেশি নেই, তাই তো হচ্ছে যে যার মতো যা লাগবে সবকিছু নিয়ে নিয়েছে। টেনশন না, আমরা চলে এসেছি আমাদের গন্তব্য ইফতার স্থানে। এত সুন্দর একটা পরিবেশ আমি একদমই মিস করতে চাচ্ছিলাম না। সত্যি কখনো ভাবতে পারিনি এই দিনটা আমাদের কাছে এত তাড়াতাড়ি চলে আসবে। ভালোবাসার মানুষেরা সবাইকে একসাথে নিয়ে একসাথে ইফতার করা, এই মোমেন্টগুলো যে কতটা মিস করব।
ইস
শুনেছি যত সুন্দর মুহূর্ত নাকি তত সুন্দর তাড়াতাড়ি টাইমে কেটে যায়। এদিক দিয়ে সোয়ার পাপা আর হচ্ছে আমার মামা মিলে সবকিছু অ্যারেঞ্জ করতেছে, সেই সাথে আমরাও লেগে পড়লাম তাদেরকে সাহায্য করার জন্য। নবীজি বলেছেন এটা হচ্ছে সুন্নত, ইফতারি যদি সবাই মিলে আয়োজন করো। আর আজকে আমাদের কাছে এতটা খুশি লাগছে যেটা তোমাদেরকে প্রকাশ করে বোঝাতে পারবো না। এই খোলামেলা আকাশের নিচে মাটিতে পাটি পেরে, আবার ইফতার টাইমে, আবার ভালোবাসার মানুষের আমরা সবাই একসাথে।
তাও
আজকের দিন আমরা অনেককেই মিস করছি, হয়তোবা তাদের কপালে নেই দেখে আমাদের সাথে বসতে পারিনি। তবে দোয়া করবেন আমাদের জন্য, যত কিছুই হোক না যেন আমাদের তিন কাপল যেন আমরা কখনো আলাদা না হই, কুনজর বদনজর যেন আমাদের থেকে দূরে থাকে। ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা আবার এক হবো, সেটা তোমরা খুবই দেখতে পারবা। সো এদিক দিয়ে বাদশা ভাইয়া অ্যান্ড আমি মিলে শরবতের আয়োজনটা করছি। অন্যদিন যেন টাইম যেতেই চায় না, আর আজকে ইফতারি টাইমটা যেন খুব তাড়াতাড়ি কাছে চলে আসছে। মাশাআল্লাহ, সবাইকে দেখতে কত সুন্দর লাগছে। এদিক দিয়ে আমি আর নেহা সেম সেম ড্রেস পরে এসেছি। আর এই ড্রেসগুলো আমাদের হাজবেন্ডরা আমাদের বাণিজ্য মেলা থেকে কিনে দিয়েছে।
ছি
গ্রামে এসেছি, গ্রামের থ্রি পিস হয়ে বসেছি। তারপরও এটা যেহেতু আমার বাবার বাসা, আমি হচ্ছে মেয়ে হয়েই থাকতে চাই। এতদিন পর মামার বাড়িতে এসেছি, সবাই এত আদর যত্ন করছে যা বলার বাহিরে। আর বাহিরে ইফতার করার মজাই কিন্তু আলাদা, তাও আবার সবাই একসাথে বসে। আর অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবা কুমিল্লা ময়নামতি পাহাড়ে আশেপাশে কে কে আছো, আমার ভালোবাসার মানুষেরা। অ্যাকচুয়ালি আমাদের হুট করেই সেখানে যাওয়া, তাই সেভাবে প্রিপারেশন নিতে পারিনি, তোমাদেরকে জানাতেও পারিনি। ইনশাল্লাহ নেক্সট টাইম গেলে অবশ্যই তোমাদেরকে আগে জানিয়ে যাব। আজান দেওয়ার সাথে সাথে সবাই মিলে একসাথে খেজুর শরবত খেয়ে নিলাম।
আবো
তারপর যার যার মন মতো সুন্দর করে মুড়ি মাখিয়ে খাওয়া হচ্ছে।
আছে
আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য। দেখতে দেখতে চলে এসেছি একদমই ভিডিও শেষ পর্যায়ে। আজকে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, টাটা।
কে।